এত সেজে গুজে কোথায় গেছি, চলো আজকে সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। Welcome back to my channel, আমি সুস্মিতা, চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকের ভিডিওটা হচ্ছে কি একটা পুজো ব্লগ। তো পুজো ব্লগ বলতে এটা কিন্তু রয়েছে আমার বাপের বাড়ির এলাকা। এখানে কিন্তু এই যে শীতলা মায়ের পুজো হচ্ছিল, এটা অনেক দিন আগেকার ভিডিও আমি করে রেখেছিলাম। তো ভাবলাম চলো আজকে শেয়ার করেই দিই তোমাদেরকে। তো এটা বৈশাখ মাসের একদম লাস্ট যেই শনিবার ছিল, সেই শনিবারেই ছিল মূলত এই পুজোটা। তো আমিও ভাগ্যক্রমে ছিলাম বাপের বাড়ি ভোট দিতে গিয়ে, তো আমিও ভাবলাম চলো উপোসটা করেই যাই আর পুজোটা দিয়েই যাই। ছোটোবেলায় প্রচুর দিয়েছি। তো দেখো মাথায় ঘুমটা দিয়ে চুল টুল বেঁধে সুন্দর করে পরিপাটি হয়ে সেজে চলে এসেছি মায়ের পুজো দিতে। প্রথম প্রথম বিয়ে হয়েছে বলে কথা, সবাই তো বলবে যে নতুন বউ নতুন বউ দেখতে একটু লাগবে এরকম। তো এরকম সাজটাই দিয়েছিলাম, খুবই সিম্পল, বাট তার মধ্যেও যাতে একটু সুন্দর লাগে সেইটা মাথায় রেখে এই হালকা পাতলা একটু সোনার গহনায় একটু সেজে সাজিয়ে তুলেছিলাম নিজে। তারপরেই দেখো বঙ্কু কাকু কিন্তু এখানে পুজো স্টার্ট করে দিয়েছিল। পুজোটা কিন্তু ভালোভাবেই সম্পূর্ণ হয়েছিল। আর এই যে আমার ফ্রেন্ড রয়েছে আমার পাশে, এরপরে কিন্তু হোমযজ্ঞ স্টার্ট হয়ে যাবে। তো হোমযজ্ঞ হওয়ার পরে হোমযজ্ঞের ফোঁটা ব্রাহ্মণ নিজে হাতেই সবাইকে পরিয়ে দিচ্ছিল, আমিও তার থেকে বাদ যাইনি। দেখো এখনও কিন্তু বঙ্কু কাকু সবাইকে দিচ্ছিল, আর আমরা কিন্তু প্রসাদ পেয়ে গেছি। এটা রয়েছে কিন্তু ডাব মিষ্টির জল রয়েছে, আর এই যে এটা দুধ, আম দুধ দেয়া হবে সবাইকে। এইগুলো যে সবাই পুজো দিতে গিয়ে যে দুধ, ডাব, মিষ্টি নিয়ে গেছিলো সেগুলো সবাইকে আবার দিয়ে দিচ্ছিলো, কারণ সবাই যেহেতু উপোস ছিল, এটা খেলে কিন্তু অনেকটা ভালো লাগবে। তো এটাও প্রসাদই সবাই পেয়ে যাচ্ছে। তো এটাকে মাখানো হচ্ছে। এটা না ছোটোবেলায় খেতে খুব ভালো লাগতো, আর এখনও কিন্তু তার অন্যথা হয়নি। অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়েছিলাম যাতে একবারের জায়গায় দুবার পাই। এই যে দুবার নিয়ে বাড়ি ফিরছি। চলো আজকের মতন বাই।